কি হলো যখন প্রয়াগরাজে মহাকুম্ভে সরস্বতী দেবী প্রকট হলেন, এরপর যে অলৌকিক ঘটনাটা ঘটলো সেটা শোনার পর আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তাই চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় ভিডিও। এবছর প্রয়াগরাজে মহাকুম্ভে প্রত্যেক দিন কিছু না কিছু অলৌকিক ঘটনা ঘটেই চলেছে। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে 144 বছর পর যখন মহাকুম্ভ অনুষ্ঠিত হয় তখন সেই ত্রিবেণী সঙ্গম অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী এই ত্রিবেণী সঙ্গমেতে স্বর্গ থেকে দেবতারা আসে স্নান করবার জন্য। এবং আপনারা সবাই জানেন যে সামনেতেই সরস্বতী পুজো আসতে চলেছে, কিন্তু সরস্বতী দেবী মর্তে আসবার আগেতে প্রয়াগরাজে মহাকুম্ভে এমন একটা অলৌকিক ঘটনা ঘটালো সেটা শোনার পর আপনার চোখ কপালে উঠবে। এবছরে যেদিন থেকে প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছে সেই দিন থেকে সেখানে এক রহস্যময় নারীকে দেখা যাচ্ছে। এই রহস্যময় নারী প্রত্যেক দিন মহাকুম্ভে উপস্থিত থাকা সমস্ত সাধু সন্তদের সেবা করেন এবং প্রত্যেক দিন বহু সাধু সন্তদের খাবার খেতে দিতেন। এই রহস্যময় নারী মহাদেবের অনেক বড় ভক্ত ছিলেন। এমনই একদিন এই রহস্যময় নারী এক সাধুকে খাবার খেতে দিতে দেরি হয়ে গেল। তখন সেই সাধু সেই নারীকে জিজ্ঞাসা করলো, আজকে তোমার খাবার খেতে দিতে দেরি হলো কেন? তার উত্তরে সেই নারীটি বলেন, আজকে আমার মহাদেবের পুজো করতে দেরি হয়ে গেছে, তাই জন্য খাবার খেতে দিতে দেরি হয়ে গেল। এই কথা শুনে সেই সাধু বলেন, লোকে মহাদেবের নাম করে বড় বড় সমুদ্র পার করে দেয়, আর তুমি একটা ছোট নদী পার করতে পারলে না। এই কথা শুনে সেই নারী সেখান থেকে চলে যায়। এবার পরের দিন সেই নারী তাড়াতাড়ি আসে সেই সাধুকে খাবার খেতে দেওয়ার জন্য। এরপর সেই সাধু সেই নারীকে জিজ্ঞাসা করে, আজকে তুমি কি করে এত তাড়াতাড়ি খেতে দিতে চলে এলে? তখন এই উত্তরে নারীটি বলেন যে, কেন সাধু বাবা, আপনি তো কালকে বললেন যে মহাদেবের নাম নিয়ে গোটা সমুদ্র পার করা যায়, তাই আমি আজকে মহাদেবের নাম করে গঙ্গায় হেঁটে চলে এসেছি। কিন্তু এই কথা সেই সাধু কিছুতেই বিশ্বাস করছিল না। তখন সেই সাধু সেই মেয়েটিকে বলেন যে, ঠিক আছে, তুমি আমার সামনে নদীতে হেঁটে যাও দেখি। এরপর যে অলৌকিক ঘটনাটা ঘটলো সেটা শোনার পর আপনার চোখ কপালে উঠে যাবে। এরপর দেখা গেল যে সেই রহস্যময় নারীটি হর হর মহাদেব বলতে বলতে নদীর মধ্যে দৌড়ে হেঁটে চলে যাচ্ছে এবং এই দৃশ্য সবাই দেখে অবাক হয়ে যায় এবং আস্তে আস্তে সেই রহস্যময় নারীটি নদীর মধ্যেই মিলিয়ে যায়। এরকম অলৌকিক দৃশ্য এর আগে আজ পর্যন্ত মহাকুম্ভে কেউ কোনোদিন দেখেনি। সেই রহস্যময় নারী গা থেকে এমন এক তেজ বেরাচ্ছিল যেন মনে হচ্ছিল স্বয়ং সরস্বতী দেবী সেখানে প্রকট হয়েছে। এরপর দেখা যায় যে ত্রিবেণী সঙ্গমের নদীর মধ্যে অনেক পদ্মফুল ফুটে আছে। এখান থেকে এই ঘটনা প্রমাণ করা যে সেখানে স্বয়ং সরস্বতী দেবী প্রকট হয়েছিলেন। এরপর সেই রহস্যময় নারী কোথায় চলে গেলেন তা আজও খোঁজ পাওয়া যায়নি। যখনই মহাকুম্ভ হয় তখনই স্বর্গ থেকে দেবতারা আসে স্নান করবার জন্য, তাই এখানেতে সরস্বতী দেবী প্রকট হয়েছিলেন। তো বন্ধুরা, এটাই ছিল প্রয়াগরাজে মহাকুম্ভে ঘটে যাওয়া সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবেন। আর এরকম ধরনের ধর্মীয় ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।